দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, ক্রেতা শূন্য হাট। আজকে কিন্তু একদম ক্রেতা শূন্য। কি আপনার ষাঁড়ের বাজার আর কি বলেন বলদের বাজার। তো আমরা বলদ গরু সম্বন্ধে একটু জানবো আজকে বলদের বাজার কেমন চলছে আর ক্রেতা কেমন, সব তথ্য দিব দর্শক। তো চলুন, এখানে বেশ কিছু বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের জাকির ভাই। প্রতি সপ্তাহে কিন্তু জাকির ভাইয়ের ভিডিও থাকে, ষাঁড়ের ভিডিও। আজকে কিন্তু আমরা হাট থেকে দেখাচ্ছি একটি বলদের ভিডিও। দর্শক, এগুলার দাম এবং বাজার কেমন, চলুন দেখি, কথা বলি জাকির ভাইয়ের সঙ্গে। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কি সাইড বহনি হয়েছে আজকে?
না ভাই না, ক্রেতাই আসেনি হাটত, আর কে সাইড করাবে?
সাইড করা দিয়ে করতে পারতেছেন না কি ক্রেতা নাই?
না না না, একবারে নীল, কোনো কাস্টমারই নেই।
নীল আছে কি দাম বলার লোক নেই?
না না ভাই, জিগাই নেই কেউ সকাল থেকে।
সকাল থেকে কতগুলা বলদ আছে এখানে আনুমানিক?
বলদ আছে মোটামুটি 20-22টা হবে।
18-20টা।
20-22টা বলদ,
সব কুরবানির উপযোগী বলদ ছিল আর কি।
মানে কুরবানির বলদ।
একটা পার্টি থাকলে এক গাড়ি গরু আরামে কিনতে পারত।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু কুরবানির উপযুক্ত বলদ। এগুলা সব 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত নাকি?
জি জি।
4, 6, 8, 2 দাঁতের তো নাই।
না না,
4, 6, 8। আমরা প্রত্যেক জোড়া দেখাবো এবং দাম দিব।
কুরবানির উপযোগী গরু ভাই।
আমি আজকে কিন্তু একটা অনুরোধ করেছি জাকির ভাইকে, একটু ছোটো ছোটো দাম দিবেন যেন ক্রেতারা ক্রয় করতে পারে। জাকির ভাই, কি ছোট ছোটো দাম দিবেন আজকে?
ভাই ছোট মানে কি একবারে ফিক্সড প্রাইস, লাভ ছাড়া বিক্রি।
ফিক্সড প্রাইস, লাভ ছাড়া বিক্রি, খেলে আসল আসল
আসল আসল বহুত গরু আছে ভাই, এটা কমাইতে হবে ভাই।
কমাইতে হবে। গরু কি আমার জ্যাম লাগে গেছে খামারে?
মোটামুটি জাম।
মোটামুটি জ্যাম লাগে গেছে। আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা 2,45,000।
2,45,000। আচ্ছা, জোড়াটার ওজন কেমন হবে মাংসের?
ওজন এখন ভাই 8 মনের উপরে হবে।
8 মনের উপরে হবে।
জি,
দাম থাকলো কত?
245।
245। আচ্ছা, এই পাশে আরেক জোড়া বাম্পার জিনিস, সব দেশি,
আরো জিনিস ভালো আছে, বাম্পার জিনিস, সব দেশি একবারে।
পিওর দেশি,
সাগরের মাছের মতো ভাই, মালগুলা খাইতে শেষ হবে।
টেস্ট হবে না? সাগরের মাছ,
সাগরের মাছ যেরকম 1 কেজির দাম 1700 1800, ওইরকম মাল এগুলো।
হ্যাঁ ওরকম মাল একদম না?
কিন্তু এগুলো তো ভাই গরু, এগুলো মানে কেউ ডিমান্ড করে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা তো 6 দাঁতের মনে হয় না?
এগুলো 8 দাঁত হয়ে গেছে।
এগুলা 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই জোড়াটার ওজন
এই জোড়াটার ওজন 8.5 মণ হবে ভাই।
8.5 মন হবে। দাম ফিক্সড, ছোটো করে দাম
এটার দাম নেব 265।
265। কোনো দামাদামি চলবে না,
দামাদামি চলবে না এখন, যদি কোনো ভাই এটা কথা বলে রাখার চেষ্টা করব।
দেখার চেষ্টা করবেন। আচ্ছা, দুই জোড়া দেখলাম, এখানে আরেক জোড়া, তিন জোড়া, এই যে এখানে এখানে আরেক জোড়া।
যখন ভালো মাল থাকে ভাই তখন কাস্টমার আসে না ভাই,
এগুলা কয় দাঁত করে? যখন ভালো মাল থাকে তখন কাস্টমার আসে না,
কাস্টমার আসে না। যখন খারাপ গরু থাকে তখন কাস্টমার আসে।
তখন কাস্টমারের ডিপ লাগে যায়। আচ্ছা, এটা 3 নম্বর জোড়া।
3 নম্বর
আচ্ছা, এগুলার ওয়েট কেমন হবে?
এগুলো 8-এর উপরে হবে,
8-এর উপরে হবে, মানে প্রতি জোড়া 8-এর উপরে আছে আর কি, মানে 8-এর নিচে নেই,
8-এর উপরে আছে ভাই। এখন এই বলা যায় না, 5 কেজি কম হইতে পারে, বেশি হইতে পারে, হইতে পারে।
5 কেজি কম বেশি হইতে পারে। আচ্ছা, 3 নম্বর জোড়াটা কত নেবেন?
এটাও নেব 245।
এটাও 245। দর্শক দেখুন 245।
কুরবানির উপযোগী গরু ভাই,
8 দাঁত না 6 দাঁত?
এগুলো 8 দাঁত করে ভাই।
8 দাঁত করে। দর্শক দেখুন 8 দাঁত করে 245, 3 নম্বর জোড়া। আমরা
আরো এরকম সাইজ বাসায় মেলায় আছে আমার,
বাসায় আরও অনেক আছে,
অনেক আছে, আরো এর থেকে ভালো কোয়ালিটিও আছে।
ভালো কোয়ালিটিও আছে। আপনারা বাসায় এসে দেখে শুনে কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। জাকির ভাইয়ের খামার দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলদিঘি গ্রামে। আমার ভিডিও থাকে প্রতি সপ্তাহে দর্শক, আপনারা সেখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবেন। আর কোনগুলা
হ্যাঁ, ওখানে যে এগুলো আমাদের গ্রামের এগুলো সব,
সব আপনার গ্রামের? আচ্ছা, এগুলার একটু দামগুলো বলে দেন।
এগুলোর দাম তো ভাই আমি জানি না, ওই চারটা ওই মুরব্বীর।
কোন মুরব্বীকে ডাক দেন?
ও মুরব্বী,
আমি নাম্বার শুধু জাকির ভাই দেওয়া থাকবে, আপনারা জাকির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সমস্ত যে বলদগুলি দেখছেন সব বলদগুলি ক্রয় করতে পারবেন। আপনার কি এই চারটা?
হ্যাঁ, বড় দুটো আর এই দুটা।
বড় দুটা আর এই দুটা।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটা কি দাঁত কি কয় দাঁত করে?
চার দাঁত করে।
4 দাঁত করে। আচ্ছা, এই আনুমানিক ওজন?
হ্যাঁ,
আনুমানিক ওজন
ওজন ধরেন 8 মণ হবে।
8 মণ হবে না? না হবে না,
ওইটা একটু কম হবে, এটা একটু বেশি হবে।
এটা একটু বেশি হবে।
হ্যাঁ, ওইটা একটু কম শর্ট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত নেবেন?
এই দুটা 40,000, 240।
240। আচ্ছা, 240।
হ্যাঁ
আচ্ছা, বড় দুটাতে যাই।
হ্যাঁ
এগুলা 8 দাঁত করে না?
হ্যাঁ, চার দাঁত করে এলে।
4 দাঁত, 4 দাঁত করে। আচ্ছা, বড় বড় দুটি বলদ আছে, বেশ বড় বড়, অনেক বড়।
এই দুটো দেখেন,
এগুলা তো জুয়ান,
হ্যাঁ, এটা জোয়ান,
এটা জুয়ান। দর্শক দেখুন একদম জুয়ান। এটা একটা, আর এ পাশে আরও একটি আছে। এটা কিছুটা ক্রসের ভাব, না এটা ক্রস না, এটা দেশীয় বলদ,
দেশি দেশি এলে সব দেশি।
দেশি। আচ্ছা, এগুলার এই দুটার ওজন কেমন হবে মুরব্বী?
এই দুটা
হ্যাঁ,
13 মণ ওজন হবে।
13 মণ।
হ্যাঁ,
13 মণ বললেন, হয়তো কিছু কম বেশ হতে পারে, প্লাস মাইনাস 10 কেজি 20 কেজি নাকি?
না 13 মনের উপর হবে, 13 মণ ধরলাম আর কি।
13 মনের উপরে হবে, 13 মণ ধরলেন।
হ্যাঁ, 13 মনের উপর হবে।
আচ্ছা, এই জোড়াটা কত নেবেন?
এই দুটা 3.75।
3.75 লক্ষ টাকা, 3,75,000, 3,75,000 টাকা দাম থাকলো।
হ্যাঁ,
দর্শক দেখুন এই জোড়াটির দাম থাকলো 3,75,000। আর এই চারটা?
এইটা চাই আরেকজন।
সাত টাকা।
আরও চারটি রয়েছে, এই পাশে আরও চারটি রয়েছে। এই চারটিও কিন্তু আপনারা একই গ্রামে। দর্শক দেখুন, এখানে আরেকজন আছেন, পুরাতন, অনেক পুরাতন একজন বলদের ব্যবসায়ী, আপনারা চিনেন দর্শক। তা আপনি তো অনেক পুরাতন লোক,
হ্যাঁ বা,
আমরা সবসময় দেখছি আপনি বলদ নিয়ে থাকেন।
বলো ছাড়া অন্য
তা বলদের বাজারটা এরকম হঠাৎ করে পড়ে গেল কেন?
আল্লাহ জানাবা, কোনো ব্যাপারই নেই, 10 টাকা কেউ দাম বলে না।
10 টাকা করে দাম বলতেছে না, একদম ব্যাপারই নাই।
না, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এই জোড়াটার কয় দাঁতের?
6 দাঁত করি।
6 দাঁত করে। ওজন কেমন হবে?
ওজন ধরো 8 মণ পার হবে।
8 মণ? 8 মণ পার হবে? আমার মাপে কিন্তু 8 মনে আসে। আচ্ছা, কত নেবেন এই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড
ফিক্সড একদম
45।
2,45,000। দর্শক এই যে দেখুন, এই জোড়াটি 2,45,000 টাকা ফিক্সড দাম রাখলেন। দেখুন দর্শক, 2,45,000। আর এই জোড়াটা, আর এই পাশে আরেক জোড়া রয়েছে। এই জোড়াটা আমি এই জোড়াটা হয়, হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। আজকে এদিকে ভাষাটা বসে দেন।
না না, এইখানে খালি বল দামগুলা। আচ্ছা, আমরা আসতেছি।
আমবাড়ির হাটে আমার গাড়ির একটা গরু বিক্রি হয়নি।
হ্যাঁ, একটাও বিক্রি হয়নি, 60 বনি হয়নি।
না, আমার গোটা গোটা গাড়ির বিক্রি হয়নি।
আচ্ছা,
আমার একটা গরু আছে, মানুষের গরু বিক্রি হয়নি।
বিক্রি নেই,
আজকে বলদের ব্যাপারটা সব অসহায়ের মতো পড়ে আছে।
অসহায় হয়ে আছে।
জি
আচ্ছা আচ্ছা, যার জন্য আমরা দেখাচ্ছি দর্শকদেরকে যে
জি জি জি। আমি বলতেছি যদি কারো বলদ বা আড়িয়া লাগে উত্তরবঙ্গে যেন আসে, উনি গরু পাবে।
পাবেই।
পর্যাপ্ত পরিমাণের গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মানুষের বাড়িতে গহিল বোঝাই করা আছে, কেনার ক্রেতা পাচ্ছে না।
আসলেই কিনতে পারবে, ক্রেতা পাচ্ছে না।
ওই চারটে দিচ্ছেন?
আচ্ছা, এই পাশে
না, এই চারটা দেন, এই এলের লোক নাই, এই চারটা দিয়ে দেন।
ওই চারটে, ওই চারটে।
কোন চারটা? ওই চারটা, ওই যে ওই চারটার আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ, ওই চারটে লটোতে একটা গানও দেই, গানটা শুধু ভাইরাল করবেন, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেন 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 দেন।
হ্যাঁ, গানটা দিব, গানটা দিব আগে।
ও ভাই, লাল লাল লাল
ও আচ্ছা, এটা
এইখানটা,
লাল লাল
এটা আসো, গানটা দিব বে।
এখানে চারটা, এখানে চারটা। আচ্ছা, এগুলা কয় দাঁতের?
সব 6 দাঁত 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত।
জি,
আচ্ছা, আগে দামটা শুনে নেই। এই জোড়াটা কত? সামনের জোড়াটা
দাম তো ভাই মেলা কিনে বেচা, দাম তো 320-30 হলে দাম না, এখন 80 হলে ছাড় দেবো আর কি, 280।
280। সব তো একটাই গ্রাম।
হ্যাঁ, এক গ্রাম। এই যে এদের 245 হলে ছাড় দেবো এই দুটো।
আর এই দুটা 245, এই দুটা 245।
হ্যাঁ, কি করুন ভাই, বুঝা হয়েছে?
শুনেন, আই শুনেন,
ওই যে কয় না, ভাঙ্গা দড়ি চিড়া পাল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।
হ্যাঁ, ভাঙ্গা দড়ি চিরাপাল।
চিরা পাল এভাবে আর
চিরাপাল মানে নদীর পাল ছেড়ে, নৌকার পাল ছেড়ে গেছে।
চিড়ে চলে গেল, চলে গেছে সে, এবার আমার গামছাও ছিঁড়ে যাচ্ছে, এভাবে আর চলবে কত কাল, ভাঙ্গা দড়ি চিরা পাল।
আচ্ছা, হ্যাঁ, এইভাবে চলবে কতকাল। তাহলে দুঃখে অনেকটা কষ্টে আছেন, দুঃখে আছেন।
কষ্টে আছে, কষ্টে আছে, কষ্টে আছে, বলার কিছু নাই।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখলাম অনেকগুলি বলদ।
গান নাম্বারটা
অনেকগুলি বলদ দেখালাম আমরা। এটা একই গ্রামের বলদ, আপনারা এই গ্রামে ঢুকলে কিন্তু এক দুই গাড়ি না, পাঁচ গাড়ি, পাঁচ গাড়ি নিতে পারবে।
হ্যাঁ, দুই বাড়িতে আছে গরু, গরু আরো আছে, নিতে পারবে। হ্যাঁ আছে, আমাদের নলদিঘি গ্রাম, 2 নম্বর ফরক্কাবাদ ইউনিয়ন, বিরল থানা।
ফরক্কাবাদ বিরল থানা, এটা আমরা জানি।
জি, 37
নাম্বারটা আবার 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 ওয়েট,
নাম্বার বলেন।
01737 621 310।
01737 621 310। দর্শক, এই একটি নাম্বার, আরও একটি নাম্বার দিয়ে দিব প্রয়োজনে আপনারা কিন্তু এই দুটি নাম্বারের একই গ্রামে আপনারা গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাই যাবে সব, এক গ্রামে গাড়ি ভর
আমরা আরেকজনের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বার দিলাম, আরেকজনের ভাইয়ের নাম্বার দিব আপনাদের সুবিধার্থে।
নাম্বার নাম্বার বলদ পাওয়া যাবে।
চাচা, আপনার তো সব বড় নলদিঘি গ্রামের আপনি একজন সম্মানিত মেম্বার,
আবার
মেম্বার।
আপনার নাম্বারটা দেন।
নাম্বারটা নেবেন 0172 601 76 82।
0172 601 76 82। এই নাম্বারে যোগাযোগ করলে এই গ্রামের যত বলদ আছে, ষাঁড় আছে, সব নিতে
পাবে।
পাই যাবে, পাই যাবে, পাই যাবে, পাই যাবে।
পারবে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।